ভাংচুর জীবনে ভেঙ্গে গেছে সবই। আমার জীবন তুমি, আমার মরণ তুমি। আমার মরণ তুমি। ভাংচুর জীবনে ভেঙে গেছে সবই। মেঘে আজ ডেকে গেছে অন্ধকারের ছায়া, এ বুকে জমে আছে শত ব্যথার আঘাত। ভাংচুর জীবনে ভেঙে গেছে সবই। পরিচয় নেই জানা, আমি আর শুধু একা। আমি শুধু তোমার দেখা। ভাংচুর জীবনে ভেঙে গেছে সবই। লা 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 লা। ভাংচুর জীবনে সব কিছু শেষ হলো। শুরু থেকে তুমি যখন জীবনে প্রথম এলে, আগে থেকে তুমি কেন আমাকে ছেড়ে গেলে? সব কিছু মনে ছিল তোমারই আমার যে। ভাংচুর জীবনে ভেঙে গেছে সবই।
ডানা কাটা পাখির মতো উড়ে বেড়ায় আমি একা, নেই কোনো পথে আমার, নেই কোনো কারো দেখা। জীবনে চলার পথে নেই তো কারো দেখা। ভাংচুর জীবনে ভেঙে গেছে সবই। মেঘেরাও কান্না করে রৌদ্র দেখে দেখে। বাতাসে বয়ে চলেছে ঢেউ খেলানো আলো, ভাংচুর জীবনে ভেঙে গেছে সবই। প্রিয় বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যে গানটি শুনলেন, এই গানটি সম্পূর্ণ আমার নিজে লেখা। আমি আমার মন থেকে আপনাদেরকে গানটি শোনালাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।